আমার ননদের ছেলের আকিকা অনুষ্ঠানে খুব সুন্দর কিছু সময় কাটালাম আর এরপর আম্মুকে এয়ারপোর্টে বিদায় দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আমি আয়েশা, নতুন আরেকটি vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকাল সকাল বাসার সবাই খুব সুন্দর একটি রাস্তা দিয়ে আমার ননদের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। আকিকার অনুষ্ঠানটি ফ্রন্টিয়ার্ডে করেছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল সবকিছু। আমরা সবাই খাওয়ার জন্য টেবিলে বসে পড়লাম। দেখেন কত কত খাবারের আয়োজন। এখানে আমার প্লেটে খাবার নিয়ে নিলাম, সবগুলো খাবারই অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আকিকা অনুষ্ঠানের বাকি সব ফর্মালিটিস শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আমার আম্মু যেহেতু কালকে বাংলাদেশে চলে যাবে, তাই আমরা ভাবলাম রাতে পরিবারের সবাই মিলে স্পেশাল কিছুর আয়োজন করে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। এর জন্য আমার ননদ কোয়েল পাখি রান্নার প্রিপারেশনে লেগে গেল আর আমার শাশুড়ি গরুর মাংস রান্না করবে। কোয়েল পাখিগুলোকে ভালো মতে কেটে ধুয়ে পুড়ে নেওয়া হলো। এরপরে নর্মাল যেভাবে মুরগির মাংস রান্না করে ঠিক সেভাবেই কষিয়ে রান্না করা হলো। আরেক চুলায় আমার শাশুড়িও গরুর মাংস রান্না করে ফেললো। প্রথমে ভাবলো যে ভাতের সাথেই খাবে, পরে বলল যে না, চিতই পিঠার সাথে এই কোয়েল পাখি খেতে খুব মজা লাগবে। এর জন্য বিদেশি স্টাইলে ঝটপট চিতই পিঠা বানানোর প্রিপারেশনে আমরা সবাই লেগে গেলাম। আর এই যে আমাদের চিতই পিঠা খোলার মধ্যে হচ্ছে, সব খাবার একসাথে টেবিলে সাজিয়ে আমরা সবাই খেতে বসে গেলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমার আম্মু আজকে বাংলাদেশে চলে যাবে। দেখতে দেখতে 3টা মাস যে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। মনে হলো এই তো সেদিন আম্মু মাত্র আমেরিকাতে আসলো, আর কিভাবে এই 3 মাস চোখের পলকে কেটে গেল ভাবতেই পারছি না। সকাল থেকে আমার মনটা খুব খারাপ, কিন্তু কিছু করার নাই। প্রত্যেকবার আম্মু আমেরিকাতে আসার আগে এত পরিমাণ খুশি লাগে, কিন্তু যাওয়ার সময় ঠিক একই পরিমাণে মন খারাপ করে দিয়ে যায় সব সময়। আমার সাথে সাথে আমার বাচ্চারাও তাদের নানুকে অনেক বেশি মিস করবে। এই যে আম্মুকে বিদায় দিতে আমরা এয়ারপোর্টে চলে আসলাম। গতবার রোজায় আম্মু আমাদের সাথে ছিল, কিন্তু এবার রোজায় থাকবে না চিন্তা করতেই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।